আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা যখন নতুন কোথাও বেড়াতে যাই বা ঘুরতে যাই, সেখানে গিয়ে আমাদের কি হয়, আমরা যখন নামাজ পড়তে যাই তখন আমরা কিবলার দিকটা খুঁজে পাই না। অর্থাৎ আমরা নতুন কোথাও বেড়াতে গেলে বা ঘুরতে গেলে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ কোন দিকে আছে এটা আমরা বুঝতে পারি না। তো এটা বোঝার জন্য আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে বুঝতে পারবেন। তো সেটা করার জন্য <clears throat> সর্বপ্রথম আমাদেরকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। তারপর সার্চ বারে গিয়ে লিখবেন kibla compass বাংলাদেশ, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আমি এটা ক্লিক করে দেখাই, আপনারা লোগোটা ভালোভাবে দেখে নিন। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এটা আগের থেকে ইনস্টল করে রেখেছি। তো এটা আমি এখন ওপেন করব। ওপেন করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আর ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এই অ্যাপসটি শুধুমাত্র কিবলা কিবলার জন্য না, আরও অনেক কিছু এখানে দেখতে পারবেন, জানতে পারবেন। তো আমি এটা আপনাদেরকে দেখাই কিবলা কোন দিকে। দেখেন অ্যারো কিবলা, এখানে ক্লিক করবেন। অ্যারো কিবলাতে ক্লিক করার সাথে সাথে আপনার তীর চিহ্নটি ঘুরে যাবে। যেদিকে আপনার পশ্চিম দিক আছে সেদিকে আপনার তীরটি অটোমেটিক্যালি ঘুরে যাবে। তারপর আপনারা যদি চান এখান থেকে ম্যাপের মাধ্যমে দেখতে, ম্যাপও ক্লিক করলে দেখবেন এই যে আমি এখন বাংলাদেশে আছি। বাংলাদেশ থেকে ইন্ডিয়া হয়ে ওমান হয়ে সৌদি আরব, এই যে কিবলা। তারপর আপনারা কম্পাসের মাধ্যমে দেখতে পারবেন। দেখেন কম্পাসের মাধ্যমে এটা দেখা যাবে। তারপর বিভিন্ন রকম compass আছে, আপনারা এখান থেকে যেটা আপনার সুবিধা হয় সেভাবে দেখে নিতে পারবেন। তারপর ব্যাক চলে আসবেন। দেখেন এখানে আপনারা বিভিন্ন দোয়া আজকার পাবেন, ডিজিটাল compass পাবেন, নেম অফ আল্লাহ মানে আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ। দেখেন আল্লাহর নিরানব্বইটি নাম এখানে অর্থসহ চলে এসেছে। এখানে ইংলিশে এসেছে, আপনি চাইলে এটা বাংলায়ও করে নিতে পারেন settings settings এর মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে এবং কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।